আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
মেয়ে মানুষেরা একটু বেশি স্কিন কেয়ারিং হয়, তাই আপনাদের বলছি, যখন কোনো cosmetics ক্রয় করিবেন ভালোভাবে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নেবেন। অনেক সময় অসাধু ব্যবসায়ীরা ঘষামাজা করে মেয়াদ উত্তীর্ণের তারিখ উঠিয়ে ফেলে, তাই কোনো প্রকার ঘষামাজা প্যাকেট অথবা প্যাকেট ছাড়া কোনো পণ্য ক্রয় করিবেন না। অসাধু ব্যবসায়ীদের কারবার দেখুন নিজের চোখে। প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকে, তাই প্যাকেটই ফেলে দিছে। অসাধু ব্যবসায়ীরা তখন হয়তো কাস্টমারদের বুঝাবে এই পণ্য প্যাকেট ছাড়াই আসে। তাই আপনারা যখন কোনো cosmetics কেনাকাটা করিবেন বুঝে শুনে করিবেন।
অরিজিনালি এগুলো জাস্ট আমরা তো ইনটেক থেকে কাস্টমারকে দেখাতে পারবো না, কাস্টমারকে আমাদের ইনটেক জিনিসটাই দেওয়া লাগবে। আমরা যদি প্রতিটা কাস্টমারকে দেখাই এখানে ওয়েস্ট হইতে হইতে অনেকগুলো প্রোডাক্ট ওয়েস্ট হয়ে যায়, যার কারণে আমাদের কোম্পানি থেকে টেস্টার দেয়। এগুলো টেস্টার, এগুলো কম, হ্যাঁ হ্যাঁ, এগুলো ডেট দেওয়া আছে, স্পষ্ট ডেট দেওয়া আছে।
সেটাতে কি লেখা আছে যে এটা?
নিচে সেফটা নামায় রাখছি, মানে নিচে সেফটা আছে না, এটাতে নামায় রাখছি, এই সেভ করতেছি।
সরি, আপনি ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ জন ডিক্লারেশন দিয়েছেন?
আমি লেখা নেই, কোম্পানি আসলে আমি চেঞ্জ করে নেবো কোম্পানিতে। এটা তো কোম্পানি প্রোডাক্ট, আর যেগুলো আপনি কোম্পানি প্রোডাক্ট না ওগুলো আপনি একটা কার্টুনে করে রেখে দেওয়া হয়।
কোন মাসে কোম্পানি আসবে,
কোম্পানি আসলে আমরা এগুলো চেঞ্জ করে নেবো।
কখন আসবে?
কোম্পানি আসে প্রতি সপ্তাহে আসে কোম্পানি।
তো প্রতি সপ্তাহে এতদিন আগস্টের মেয়াদ শেষ হয়েছে, August, September, October, November, December যাচ্ছে, এখনো আপনি এগুলো রেখে দিয়েছেন। এখন বলছে কোম্পানি আসলে। হ্যাঁ,
এই বইটা তোমার কাছে রাখো,
অক্টোবরের মেয়াদ শেষ, এটা ওই প্রসিকিউশন নিয়ে আসেন। ভেরি স্যাড।
ভিতরে আসো,
এই তো এই গেল, আরো অনেকগুলোতে আছে যেগুলো মেয়াদই দেওয়া নেই।
cosmetics এর দোকানে
ম্যাডাম বলছেন কি প্যাকেটে মেয়াদ দেওয়া ছিল, প্যাকেট খুলে ফেলে দিয়েছেন।
এদিকে আসো।
তাহলে আপনি কিভাবে বুঝবেন যে ওগুলোর মেয়াদ আছে কিনা? কত বছর যাবত বিক্রি করতে থাকবেন? একটা লিমিট আছে না? সর্বোচ্চ আমরা দেখলাম যে 5 years from the date of manufacture. কোন 5 বছর? ম্যানুফ্যাকচারিং ডেটই যদি না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন না তো। আপনাকে আমি ধরে নিলাম খুব অনেস্ট ম্যান আপনি, ধরে নিলাম তর্কের খাতিরে, কিন্তু আপনি তো নিজেও তো মিসগাইডেড হবেন যদি উৎপাদন তারিখ না দেওয়া থাকে।
এগুলো নিচে দাও, এগুলো হয়ে গেছে, এগুলো বিস্তারিত পরে কি কি ফোন নাম্বার দিতে হবে
তো 5 বছর পার হয়ে যাওয়ার পর আপনার মনে হতে পারে যে না, আমি গত মাসে নিয়ে এসেছি, এটা মনে করে আপনি সমানে বিক্রি করে যাবেন, এটা তো হতে পারে না।
নাম টাম দেখে।
আপনি কি অপরাধ স্বীকার করছেন?
সহকারী পরিচালক
না, যেগুলি মেয়াদ নেই এগুলো আমরা, যেগুলি আমাদের ড্যামেজ এগুলো আমাদের ফেলে দেওয়া দরকার ছিল, কিন্তু ফেলে দেওয়া হয়নি।
উচিত ছিল, কেন ফেলে দেননি?
জি জি।
একদম এখানে থাকবেনই না,
না, আর একটা প্রোডাক্ট আমার হলো মনে করেন এটা হলো আপনার হলো মানে ছটার সাথে, মানে ছটা ডেট আছে, একটা খালি ডেট ছাড়া আছে, এটা আমি কোম্পানিতে চেঞ্জ করতে হবে।
এখানে রেখেছেন, আলাদাভাবে রাখতে হবে। আপনার লাইসেন্স আছে না?
জি জি।
কি কি লাইসেন্স আছে আপনার?
আচ্ছা, কাগজ বের করে দিচ্ছি।
নিয়ে আসেন, কাগজগুলো নিয়ে আসেন, আমরা দেখি কি হয়েছে। সাইন দিয়েছেন? আপনার পদবি কি এখানে? সেলসম্যান। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি অপরাধ হয়েছে বলেন তো?
আমাদের যে এক্সট্রা এগুলো হলো আমরা মাইনাস করে রাখছি, এটা রিটার্ন কোম্পানি রিটার্ন নেই, নিচে রাখা আছে,
মানে কোথায় রেখেছেন এগুলো? নিচে বলতে
নিচেরটাতে রাখা আছে।
সেলফে না
আমরা তো
হ্যাঁ,
একদম।
সেলফে বিভিন্ন জায়গা থেকে তো পেলাম এগুলো।
না ইয়েতে
আচ্ছা, আপনি যেখানে রেখেছেন এক জায়গায় রাখেননি, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল।
যেগুলো আমাদের স্টক থাকে, স্টক মাইনাস করে আমরা নিচে রেখে দিই, এক্সচেঞ্জ করে নিই কোম্পানি থেকে। এই সেটাই,
আচ্ছা, এখন আমি বলি, আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহেই আসে কোম্পানির লোকজন, তো অনেক মাস অনেক বছর যাবত মেয়াদ উত্তীর্ণ হয়ে আছে, সেগুলো রেখেছেন কেন?
কোম্পানি অনেকগুলো আসে না, যেগুলো আসে আমরা চেঞ্জ করে নিতে হয়।
কোম্পানি আসে না। সর্বশেষ কোশ্চিন আপনাকে বলি, আপনি কি ডিক্লারেশন দিয়েছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়?
না, আমরা বিক্রি করি না স্যার,
বিক্রি করেন না, কিন্তু ডিক্লারেশন দিয়েছেন কেন?
না না
আলাদা একটা বক্সে রেখেছেন বা আলাদা জোনে রেখেছেন যেখানে বিক্রয় করা হবে না, এরকম ডিক্লারেশন দিয়েছেন?
না না, ওটার জন্য কিন্তু আমরা নিচে রাখি এই আর কি।
দেন, নিচে রাখেননি তো, আমরা বিভিন্ন সেলফে পেয়েছি। আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং এর পরে আমরা যেন কোনো মেয়াদ প্রোডাক্ট কোনো সেলফে না পাই।